হাজার কষ্টের মাঝে, হাজার ব্যথা বেদনার মাঝে উনি কখনো দেশ, দেশের জনগণকে ছেড়ে যাননি।
অবভিয়াসলি আল্লাহ তাআলার কাছে আসরের নামাজ আদায় করবার জন্য, কিন্তু তারপর একই সাথে গত দুদিন আগে এই দেশের সবচেয়ে ত্যাগী, আপোষহীন রাজনৈতিক নেতৃত্ব যিনি কয়েক দশক ধরে দিয়ে এসেছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, উনি ইন্তেকাল করেছেন, ওনাকে আমরা হারিয়েছি। ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা আজকে এখানে এসেছি, সাথে মসজিদের সাথে মাদ্রাসায় তরুণ হাফেজরা কোরআনের খাতাম দিয়েছেন। আজকে আমরা মিলাদ মাহফিল একত্রিত হব।
বেগম খালেদা জিয়ার স্বপ্ন ছিল সার্বভৌম সুন্দর Bangladesh, যেই Bangladesh এ যেই Bangladesh জনগণের হবে, Bangladesh এর সরকার জনগণের জন্য কাজ করবে, রাজনীতি জনগণ বান্ধব হবে, জনগণের বাইরে অন্য কিছু বেগম খালেদা জিয়া বুঝতেন না বলেই হাজার কষ্টের মাঝে, হাজার ব্যথা বেদনার মাঝে উনি কখনো দেশ, দেশের জনগণকে ছেড়ে যাননি। আজ থেকে অল্প কয়েক বছর আগে ওনার সামনে দুটো চয়েস রাখা হয়েছিল, দুটো জিনিস। একটা হলো তুমি দেশ থেকে বিদায় নাও, দেশ থেকে বিদায় নাও, বিদেশ চলে যাও, দেশে তোমার রাজনীতি করতে হবে না, তোমার পিছে আর আমরা আসবো না। উল্টা দিকে ছিল, যদি তুমি বিদায় না নাও তাহলে তুমি কয়বারের প্রধানমন্ত্রী আমরা দেখবো না, আমরা স্বৈরাচারী সরকার, তোমাকে আমরা জেল হাজতে পাঠাবো, এবং জেল হাজতে নর্মাল জেল হাজতে পাঠাবো না, এমন জায়গায় পাঠাবো যেখানে তোমাকে যদি আমরা কোনো ধরনের অত্যাচার করি, যদি তোমার খাবারে বিষ মিশিয়ে দেবে, এরকম কিছু যদি করি, কেউ ধরতে পারবে না। এই দুইটা অপশন দেওয়ার পরও বেগম খালেদা জিয়া বিদেশ যান নাই, বিদেশের অপশন নেন নাই। উনি বলেছেন আমার দেশের জনতাকে ছেড়ে আমি কোথাও যাব না। এবং এটা প্রথমবার না, এটা প্রথমবার না, ওয়ান ইলেভেনের সময় ওনাকে এটা দেওয়া হয়েছিল, উনি আপোষ করেন নাই। ছিয়াশি সালে আপোষ করেন নাই, অষ্টআশি সালে আপোষ করেন নাই, নব্বই সালে আপোষ করেন নাই। এমনি এমনি ওনার নাম আপোষহীন নেত্রী হয় নাই। এবং পরম করুণা আল্লাহ তাআলা আসলেই সম্মানী ব্যক্তির সম্মান রাখেন। জানাজার নামাজে বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে যেভাবে আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবে জনগণের ভালোবাসা, লক্ষ কোটি Bangladesh এর জনতা ভিড় হয়েছিল শুধু ওনার জন্য মোনাজাত ধরবার জন্য।
এইটা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিয়েছেন এই মোনাজাতটা ধরবার। কারণ যদি আর মাত্র দুই বছর আগে যদি এই ঘটনাটা ঘটতো, আল্লাহ না করুক যদি ঘটতো, তাইলে ওই স্বৈরাচারী সরকার এটা হইতে দিত না, আমাদেরকে একত্রিতভাবে মোনাজাত ধরতে দিত না, আমাদেরকে দোয়ায় দাঁড়াইতে দিত না। এর জন্য বলছি আল্লাহ তাআলা সম্মানী মানুষের সম্মান রাখেন। দেশ, জাতি, দিন ইসলামের জন্য গত তিন চার দশক ধরে বেগম খালেদা জিয়া যে অবদান রেখেছেন, পরম করুণাময় আল্লাহ তাআলা গতকাল সবাইকে দেখিয়ে দিয়েছেন তার প্রতিদান উনি কেমন দেন।